এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার কুড়ি মে বিকেল পাঁচটার মধ্যে অভিজিৎকে এই নোটিশের জবাব দিতে বলা হয়েছে। তার মন্তব্যকে বিচার বুদ্ধিহীন, শালীনতার সীমা লঙ্ঘন এবং কুরুচিকর বলে উল্লেখ করেছে নির্বাচন কমিশন। উল্লেখ্য, সাবেক বিচারপতি অভিজিৎ চলমান লোকসভা নির্বাচনে মেদিনীপুরের তমলুক আসন থেকে নির্বাচন করছেন। বুধবার মেদিনীপুরের হলদিয়ায় এক নির্বাচনী জনসভায় অভিজিৎ বলেন, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল দু হাজার টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ আট লাখ টাকা গুঁজে দিলে চাকরি হয়, কেউ দশ লাখ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়। কেন তোমার দাম দশ লাখ টাকা? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে মেকআপ করাও বলে, আর রেখা পাত্র গরিব মানুষ বলে। বক্তব্যের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে রাজ্যের নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ করেন তৃণমূলের রাজ্যসভার সংসদ সদস্য ডেরেক ও ব্রায়েন। অভিযোগের কয়েক ঘন্টার মাথায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কারণ দর্শানোর নোটিশ দিল নির্বাচন কমিশন।